আসসালামু আলাইকুম। দারুণ একটি অ্যাথেনেস কালারের মধ্যে লাক্সারি ড্রেসিং টেবিল নিয়ে আজ আপনাদেরকে বিস্তারিত বলবো। যে ড্রেসিং টেবিলটি আমাদেরকে অর্ডার করেছেন দেশের বাইরে থেকে, উনি ওনার মতো করে আমাদেরকে ডিজাইন দিয়েছেন, আমরা ওনার মতো করে খুবই লাক্সারি ডিজাইনের ড্রেসিং টেবিলটি তৈরি করা হয়েছে। এটি এত পরিমাণে সৌন্দর্য করে তৈরি করা, প্রত্যেকটা ডিজাইনটা রাউন্ড ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। উনি আমাদেরকে ক্যাটালগের মধ্যে ডিজাইন দিয়েছেন, আমরা ওনার ডিজাইন অনুযায়ী এই সুন্দর লাক্সারি ফার্নিচারটি আমরা অর্ডার করে নিয়েছি। তো আমরা উনি আমার শুধুমাত্র ড্রেসিং টেবিল না, আমাদের থেকে খুবই দারুণ একটি লাক্সারি ডিজাইনের 3 দরজা কাঠের আলমিরা নিয়েছেন এবং উনি আমাদের থেকে আরো মোট 5টা ফার্নিচার নিয়েছেন। যেমন ধরুন এখানে একটি খুবই সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট সঙ্গে দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে। ওনার ডিজাইনের কারণে ওনার প্রোডাক্টগুলো অনেক বড় সড়ো করে আমরা তৈরি করা হয়েছে। সচরাচর এই ড্রেসিং টেবিল হয় 3 ফিট বা 4 ফিট হাইস্ট গেলে, কিন্তু ওনার জন্য এটা প্রায় 5 ফিটের মধ্যে এই ড্রেসিং টেবিলটা তৈরি করা হয়েছে। কারণ ওনার যে ডিজাইনগুলো সেগুলো ফুটিয়ে তোলার জন্য। এবং আপনার খেয়াল করলে বুঝতে পারবেন যে আমরা সাইডের পোর্শনটা কিন্তু রাউন্ড ডিজাইন করা হয়েছে। এত পরিমাণে গাছ ওয়েস্টেজ হয়েছে এই ডিজাইনের কারণে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, পিছনে আমরা ভিক্টোরিয়া পায়ে দেওয়া হয়েছে, সামনের পোর্শনে ভিক্টোরিয়া পায়ে, প্রত্যেকটা ডয়ার রাউন্ড ডিজাইনের মধ্যে করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই পোর্শনগুলো রাউন্ড ডিজাইনের মধ্যে মোটা কাঠের উপর এই ডিজাইনটা আমরা ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই লাক্সারি ডিজাইনের ড্রেসিং টেবিল বলেন, খাট, আলমিরা পছন্দ হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সকল বিস্তারিত জেনে আপনারা আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন। এ ধরনের ড্রেসিং টেবিলগুলো আমরা আসলে ডিজাইনের উপর ভিত্তি করে দামটা নির্ধারণ করে থাকি। যদি আপনারা এই ড্রেসিং টেবিলটা নিতে চান, সেক্ষেত্রে দেখা গেল অ্যাথেনেস কালার, গোল্ডেন কালারে যদি নিতে চান, সেক্ষেত্রে দেখা গেল আমরা 80-85 হাজার টাকা আমরা বাজেট নিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই চমৎকার ড্রেসিং টেবিল যদি আপনারও পছন্দ হয়, সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের New Model Furniture শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আরো সুন্দর সুন্দর ফার্নিচার পাচ্ছেন, যেমন ধরেন এই ধরনের লাক্সারি ডিজাইনের কাঠের আলমিরা আপনার আমার থেকে 2 দরজা, 3 দরজা, 4 দরজা, উনি আমার থেকে 5 দরজার মধ্যে বিশাল এই আলমারি নিয়েছেন। যে আলমারিটি আপনার আমার থেকে 3 দরজা নিলে প্রায় 95-90-এর মধ্যে আমরা আপনাদেরকে দিতে পারবো। আর যদি 2 দরজা নেন, সেক্ষেত্রে 50-55-এর মধ্যে আপনাদেরকে আমরা বানিয়ে দিতে পারবো। সবার সাধ্য নয় যে বিশাল সাইজ করে বানানো, আর সবার ঘরের সাইজও কিন্তু এত নাই যে একটা আলমিরা 10 ফিট একটা আলমিরা বানানো। তো ভিউয়ার্স, আপনার সাধ্য অনুযায়ী, আপনার কাস্টমাইজ ডিজাইন অনুযায়ী আমার থেকে তৈরি করে নিতে পারবেন। আমরা New Model Furniture একজন উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার পছন্দের ডিজাইন আমরা প্রাধান্য দিয়ে আপনাদেরকে আমরা তৈরি করে দিব। অথবা চাইলে আমাদের অনেক হাজারো ডিজাইন রয়েছে, আপনি আমাদের YouTube channel, Facebook page visit করলে আপনি আমাদের ফার্নিচারের ডিজাইনগুলো দেখতে পারবেন। সেখান থেকে যদি আপনার পছন্দ হয়, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেস যারা আমার থেকে নিতে পারবেন, এগুলোর দাম আপনার লাখখানিক টাকা হয়ে থাকে। এগুলো আমরা খুবই সুন্দর করে আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, এই চমৎকার ড্রেসিং টেবিল আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন।